আমেরিকাকে হারিয়েই ভারতকে হুঁশিয়ারি, রবিবার আবার আক্রমণাত্মক ক্রিকেট খেলবে পাকিস্তান, বলছেন Sahibzada Farhan. কিন্তু ইতিহাস কি বলছে? রবিবার আক্রমণাত্মক ক্রিকেট খেলব, আমেরিকাকে হারিয়ে ভারতকে হুঁশিয়ারি স্টেনগ্যান উল্লাস করা পাক ব্যাটারের। মঙ্গলবার শ্রীলঙ্কার মাটিতে আমেরিকাকে সহজে হারিয়েছে পাকিস্তান। এই ম্যাচ জিতে ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের ব্যাটার Sahibzada Farhan. ভারতের বিরুদ্ধে খেলতে নামার আগে হুঙ্কার দিলেন পাকিস্তানের ওপেনার Sahibzada Farhan. টি20 বিশ্বকাপে মঙ্গলবার শ্রীলঙ্কার মাটিতে আমেরিকাকে 32 রানে হারিয়েছে পাকিস্তান। ম্যাচের সেরা হয়েছেন ফারহান, তিনি এখন থেকেই হুঁশিয়ারি দিয়ে রাখলেন। ম্যাচের সেরার পুরস্কার নেওয়ার সময় ধারাভাষ্যকার ওয়াসিম আকরাম ফারহানকে জিজ্ঞাসা করেন, ভারত ম্যাচ নিয়ে তারা কী ভাবছেন। জবাবে ফারহান বলেন, আমরা ভারতের বিরুদ্ধে এর আগের ম্যাচগুলোতে যে রকম আক্রমণাত্মক মানসিকতা নিয়ে খেলেছি, রবিবারও সেই রকম মানসিকতা নিয়েই খেলব। এশিয়া কাপেও সেটাই করেছিলাম, ইতিবাচক থাকব, আক্রমণাত্মক ক্রিকেট খেলব। ফারহান এশিয়া কাপের প্রসঙ্গ তুললেও সেখানে কিন্তু এমন কিছু দেখতে পাওয়া যায়নি। এশিয়া কাপে তিনটে তিনটে ম্যাচই হেরেছিল পাকিস্তান। হ্যাঁ, তার মধ্যে ফাইনালে একটু লড়াই ছিল, কিন্তু বাকি দুই ম্যাচে একতরফাই হেরেছিল। তো যাই হোক, যদিও ফারহান তিনটে ম্যাচেই ভালো খেলেছিল। প্রথম ম্যাচে অল্পের জন্য অর্ধশত রানটা হয়নি, হাতছাড়া হয়েছিল। পরের দুটো ম্যাচে কিন্তু অর্ধশত রান করেছিলেন। আর করার পরেই সে বন্দুক চালানোর যে একটা কায়দা, স্টেনগ্যান উল্লাস, এই নিয়ে কিন্তু বিতর্কও বিরাট হয়েছিল। ভারতীয় সমর্থকরা প্রচণ্ড সমালোচনা করেছিল, ফারহানের শাস্তির দাবিও উঠেছিল। তার ঠিক আগে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, অপারেশন সিঁদুর, এসবের জন্য দুই দেশের মধ্যে পরিস্থিতি খুব খারাপ ছিল, উত্তপ্ত ছিল। ফলে ফারহানের এই উল্লাসটাকে আরও বিতর্ক বাড়িয়ে দিয়েছিল। সেই ফারহান এবার হুঁশিয়ারি দিলেন ভারতকে। বিশ্বকাপ শুরু হওয়ার আগে পাকিস্তান সরকার জানিয়ে দেয়, প্রতিযোগিতায় নামলেও ভারতের বিরুদ্ধে খেলবে না তারা। পরের 8 দিন জল অনেক দূর গড়ায়। বাংলাদেশ, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাই ক্রিকেট বোর্ড পাকিস্তানকে খেলার অনুরোধ করে, তাদের সঙ্গে আলোচনা করে আইসিসি। সম্প্রচারকারী সংস্থা পাক বোর্ডের ওপর চাপ বাড়ায়। অবশেষে সোমবার রাতে পাকিস্তান সরকার জানিয়ে দেয় যে তারা ভারতের বিরুদ্ধে মাঠে নামবে, খেলবে। এবার রাজনীতি যাই হোক, আমি আমার ব্যক্তিগত মত একটা বলতে পারি। একটা জিনিস খুব ভালো হয়েছে, সেটা হচ্ছে, দেখুন, রাজনীতি যাই হোক, যেই থেকে শোনা ফাইনাল হয়েছে যে ভারত পাকিস্তান ম্যাচটা হবে, বিমানের ভাড়া অনেক বেড়ে গেছে। হ্যাঁ, হোটেল আর বুকিং খালি নেই শ্রীলঙ্কায়। মানে দর্শকদের একটা উল্লাস থাকে যে ভারত পাকিস্তান ম্যাচ হলে দর্শকরা কত খুশি হয়, এটা কিন্তু দেখা গেল, বোঝা গেল। তো ভিডিওটা এতটুকুই রইল। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। Thank.